আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি চিকেন ঝোল রেসিপি। তার জন্য আমি প্রথমে এখানে আলুতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াতে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আলুগুলোকে ভালো করে ভেজে নিব। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি রেসিপি, অবশ্যই ট্রাই করবেন এই পদ্ধতিতে। এবারে আমি আলুগুলোকে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুটা কিন্তু সম্পূর্ণ ভাজা হবে না, মোটামুটি একটা ভাজা হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই তেলে গোটা মশলা, তেজপাতা, ফুল, এলাচ, লবঙ্গ, দারুচিনি, জিরা, সাজিরা আছে। এরপর আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটাকে আগে ভাজবো। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু আদা রসুন পেস্টটা নিতে হবে এবং সেমভাবে পেঁয়াজ কুচিও নিতে হবে। এরপরে দেখুন পেঁয়াজ কুচি, আমি কিন্তু খুবই অল্প তেলে রান্না করি, আপনারা তো দেখেছেন আমার আগের রেসিপিগুলো। এরপরে আমি নিয়ে নিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষাতে হবে। আমার কিন্তু প্রত্যেকটা রান্নাতে আমি তেল খুবই অল্প ব্যবহার করি, তেলটা যতটা কম পারি ততটাই কিন্তু ব্যবহার করি। বেশি তেল দেওয়া তরকারি কিন্তু আমার ভালো লাগে না খেতে, রিচ হয়ে যায়। যতটা পারি হালকা তরকারি আমি রান্না করি। আমার অন্যান্য রেসিপিগুলোতেও দেখবেন। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ওতে মাংস। মাংসটা দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে মাংস থেকে জল বেরাবে, সেই জলটা যতক্ষণ না একদম শুকে যাবে ততক্ষণ কিন্তু মাংসটাকে কষাতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আপনারা কষাবেন। আমি এখানে অবশ্য ঢাকনা দেওয়ার ভিডিওটা করিনি, কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে কষাতে হবে। মাংস একদম ভালো করে কষিয়ে তারপরে কিন্তু দেখুন পুরো মাংসের কিন্তু মশলাগুলো একদম গলে গিয়ে মাংসতে লেগে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে আলু। আলু দিয়ে আবারও কিন্তু কষাতে হবে।
অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এবার দেখুন আলু দিয়ে কষানোর পরে আমি কিন্তু টমেটোটা পরে ছেড়েছি। টমেটোটা কিন্তু আগে দিয়ে দিলে মাংস থেকে যে জলটা বেরোয় কিন্তু ওই গন্ধটা থেকে যায়। এবার টমেটোটাকেও ভালো করে দিয়ে কষিয়ে যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মাংসটাকে টমেটো দিয়ে কষাতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে জল। আপনারা এতে নর্মাল জল ব্যবহার করতে পারেন, গরম জলও ব্যবহার করতে পারেন। গরম জল দিলে কিন্তু তাড়াতাড়ি হবে এবং টেস্টটা আরও কিন্তু ভালো থাকবে। এরপরে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন মাংসটা কিন্তু ফুটছে, প্রায় সেদ্ধ হয়ে চলে এসছে। আমি যে জলটা দিয়েছিলাম জলটাও কিন্তু কমে চলে এসছে। আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন পুরো একদম মাখা মাখা মতো হয়ে গেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।